আজকে আমি তোমাদের দেখাবো নয়তার সুতা দিয়ে কুশি কাটা দিয়ে আমি একটা কুশন কভার বানাচ্ছি, সেটা ডিজাইন। আসসালামু আলাইকুম, হাই বন্ধু এবং বান্ধবীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আর আল্লাহর রহমতে আমরাও তো অনেক ভালো আছি। তাই তো আমি তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি একটু করে নিয়েছি, মানে একটু ডিজাইনটা তুলে নিয়ে তারপরে হচ্ছে ভিডিওটা করতেছি। আসলে শুরু থেকে ভিডিওটা করব, তো ভিডিওটা করে দেওয়ার মতো কেউ ছিল না, এই কারণে হচ্ছে যে একটু করার পরে তোমাদেরকে দেখাচ্ছি। এই তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে ছিল হচ্ছে যে কমলা কালার সুতা, মানে কালারটা ছিল অনেক সুন্দর। এই তো একটু করেছি। তারপরে এখানে হচ্ছে একটা জার রেখেছি কাচের, দেখতে পাচ্ছ অনেক সুন্দর লাগতেছে। করতে করতেই তো ভাবলাম যে একটা ভিডিও করে নিই। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগতেছে কাজটা, তাই না? ডিজাইনটা হচ্ছে যে পাতা পাতা অনেক সুন্দর। আর সেই দিনে তো শপিংয়ে গিয়ে মানে মার্কেটে গিয়ে তো এই কাচের জারটা নিয়েছিলাম। তো এই করতে করতে আমার হচ্ছে যে বোন চলে আসলো স্কুল থেকে। তো আসার পর ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করার পর আমি বললাম এই তো আমাকে একটু ভিডিও করে দিতে হবে। তো বললো আচ্ছা ঠিক আছে। তারপরে তো আমি করলাম, সে আমাকে ভিডিও করে দিচ্ছে, তাকে thank you. অনেক আগে যখন এই সেলাইয়ের কাজটা পারতাম না তখন ভাবতাম এই কাজটা বুঝি অনেক কঠিন, নানিরা করতো, পাশের ভাবিরা করতো। তারপরে আমি হচ্ছে সেলাইটা শিখেছি আমার এক নানির কাছ থেকে, মানে পাশের বাসার, উনি করতো, ওনার মেয়ে করতো। ওখানে সারাদিন যে বসে থাকতাম, বসে থেকে তাদের সেলাইটা একটু দেখতাম। স্কুল যেতাম, স্কুল থেকে এসে বিকেলে তাদের ওখানে যাইতাম, গিয়ে গিয়ে আমি সেখান থেকে সেলাইটা শিখেছি। আর কুরুশটা শিখেছি আমি আমার বিয়ের পরেই। আর সেলাইটা বিয়ের আগে থেকেই শেখার। সেলাইটা আমার অনেক শখের, মানে আমার খুব ভালো লাগে সেলাই করতে, এই কারণে আমি করি। আর কান্না ভালো লাগে না এইরকম টুকিটাকি কিছু কাজ করতে, তাই না? অনেক ভালো লাগে। আর এরকম কাজ করে ঘর সাজালে তো আরও অনেক বেশি ভালো লাগে, কুশন কভার। তো এই তো এই গল্প করতে করতে প্রায় আমার কুশন কভারটা অর্ধেক প্রায় হয়ে গিয়েছে। তারপরে আমি দেখাচ্ছি তোমাদের কেমন হয়েছিল। তো করতে করতে সুতাও তো শেষ হয়ে গেল। তো যেই কথা সেই কাজ, একটু ভাবলাম শহরে আছি তো সুতাটা গিয়ে নিয়ে আসি। তো সুতাটা মানে আনতে গিয়ে সুতার কালারটা আর মিলল না, এই কারণে আর নেওয়া হলো না। অন্য যেগুলো কেনাকাটা ছিল সেগুলো কিনে নিয়ে বাসায় চলে আসি। চলে আসার পরে ভাবলাম যে বাসায় তো আমার হচ্ছে যে আরও অনেক কালার সুতা আছে, সেগুলো দিয়ে মানে মাল্টি কালার করব, যেরকম হবে হবে, কিন্তু করার পরে মানে অনেক সুন্দর লাগে কালারগুলো দেখতে। যেটার সাথে যেটাই মানে যে কালার অন্য কালার সুতার সাথে হয়তো সাদার সাথে লাল দিলেন বা কমলা দিলেন, সেটাই ভালো লাগে। তারপরে তো এখানে একটা দেখতে পাচ্ছেন হচ্ছে নকশি কাঁথা, কাঁথাটার সেলাই জাস্ট ওয়াও, অনেক সুন্দর ছিল। মানে সেলাইটার মানে ফিনিশিংটা এত সুন্দর কি বলবো। তারপরে হচ্ছে যে নকশি সেলাই অনেক সুন্দর। তো এই তো গল্প করতে দেখতে পাচ্ছ তো তোমরা কতটা সুন্দর হয়েছে। তো ভিডিও আর না বাড়াই, এই পর্যন্ত। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।